আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। শুভ সকাল, আরেকটি সকাল। আল্লাহর প্রতিটি সকালে অনেক সুন্দর, অনেক ভালো, যদি নসিবে থাকে আর কি। সো আমি কিছুক্ষণ আগে ঘুম থেকে উঠছি, ওঠার পরে হাত মুখ ধুইলাম, ধোয়ার পরে আমার যে গ্যারেজ, আমার যে শপটা, আমি গ্যারেজটা খুলছি। গ্যারেজ খুলে এখন ঝাড়ু দেওয়া আছে, এখন আর ঝাড়ু দিব না। তো এখন গেট খুললাম, এখন একটু হাঁটাচলা করে বসবো আর কি। ভাবলাম আপনাদের সাথে একটু কথা বলি। সো কালকে গাড়িগুলার আমি কাজ ধরছি, আর এটা অলরেডি অর্ধেক করে ফেলছি। এখন এটা যেটা খারাপ হয়েছে আর কি, গাড়ির সেলফ যেটা দিয়ে স্টার্ট করে আর কি। সো এটা নাই, এই জায়গায় মিলে নাই, তাই অন্য জায়গার থেকে আনতে গেছে, এই জন্য আসলে এটা কমপ্লিট করা হয় নাই। আরেকটা গাড়ি ওই জায়গা আছে, এইটা ইঞ্জিনের সমস্যা, এটার কাম এখনো হয় নাই। এটা কাম ধরছি কিন্তু এখন করে নাই গা, যে সময় করবে আসলে বলছে তখন খুলতে বলবে আর কি আমাকে সব সামান আর কি। সো আমরা একটু হাঁটি। তো আরেকটা সকাল শুরু করলাম। এটি আসলে বিদেশের জীবন, আপনি খাওয়া দাওয়া করে রাত্রেবেলা ঘুমাইবেন, ঘুমানোর পরে আবার কাজ শুরু করবেন, আবার কাপড় চোপড় ধুইবেন, কাপড় চোপড় ধুইবেন, ধোয়ার পরে ফ্যামিলির সাথে কথা বলবেন, ফ্যামিলির সাথে কথা বলে হ্যাঁ খাওয়া দাওয়া করে ঘুমাইবেন, আবার সকালবেলা উঠবেন, আবার কাজ কাম শুরু করবেন। সো এটা হলো আমার ভিউ, আমি যে জায়গা থাকি আর কি। এই জায়গায় প্রচণ্ড বাতাস, হয়তো অনেকে শব্দ শোনেন না, ঠিক আছে, অনেকে হয়তো ভালো করে শব্দ শোনেন না, বাতাস তো এই জন্য আর কি। যেটুকু চেষ্টা করি আমি এটা দিয়ে ভিডিও করি, যেটুকু নয়েজ ক্যান্সেলেশন হয় আর কি। তো এটা কালকে কাম ধরছে, এখনো শেষ হয় নাই, আজকে আশা করি শেষ হয়ে যাবে। আর এই সাইডটার ভিউ হলো ওইদিকে দেখেন, আকাশটা কি সুন্দর, আকাশটা কি সুন্দর পরিষ্কার নীল হয়ে গেছে, মনে হইতেছে বৃষ্টি হবে, আসলে বৃষ্টি না, ঠিক আছে। তো একটু সামনের দিকে যাই, হ্যাঁ, আপনারাও দেখলেন এইভাবে প্রতিটা আসলে আমি না, যারা বিদেশে থাকে প্রতিটা মানুষ এভাবে সকাল শুরু করে। যদি যারা কারো যদি গ্যারেজ থাকে, প্রতিষ্ঠান থাকে, খুলে ঝাড়ু টাড়ু দেয়, দেওয়ার পর একটু হাঁটাচলা করে, করার পরে কাজ কাম আসলে শুরু করে আর কি। আর যারা আবার কোম্পানি কাজ করে তারা সকালে সকালে উঠে যাইতে হয়। এদিকে রোদ উজ্জ্বল, সেরকম একটা পরিস্থিতি, দেখেন এত সুন্দর রোদ, আর আকাশটা কি সুন্দর।